আমরা অনেকেই বাইরের কান্ট্রিতে ওয়াইফাই ব্যবসা করছি। আমাদের ব্যবসার লোকেশনটা হচ্ছে ঠিক এই ধরনের। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে একটা বিল্ডিং, অপর দিকার একটা বিল্ডিং, তার অপর দিকার একটা বিল্ডিং, তার অপোজিট সাইডে আরও একটা বিল্ডিং, এরকমভাবে আমাদের পাঁচটা বিল্ডিং করা হয়েছে। তো এই পাঁচটা যে বিল্ডিং আছে, এই পাঁচটা বিল্ডিংয়ে পাঁচটা ডিভাইস বসানো আছে। কোন ধরনের ডিভাইস হতে পারে? এই ধরনের ডিভাইস, আবার হতে পারে এই ধরনের যে সার্ভারটা আছে এই রকম ধরনের সার্ভার। আমার নিজস্ব সেট আপ করা আছে এরকম দু চার জায়গায়। এই যে টোটাল ডিভাইসগুলো কিভাবে আমি ম্যানেজমেন্ট করব, এই ডিভাইসগুলো বেসিক্যালি voucher সিস্টেম করা থাকে, কুপন সিস্টেম। এই কুপন সিস্টেমগুলো অনেকের আছে প্রপারলি কাজ করে না, কিংবা সবকটা ডিভাইসের ভাউচার বের করা মুশকিল হয়ে যায়, সবকটা ডিভাইসকে ম্যানেজমেন্ট করা মুশকিল হয়ে যায়, সবকটা ডিভাইসের ইউজার ম্যানেজমেন্টগুলো খুব মুশকিল হয়ে থাকে। এই যে এতগুলো লোকেশানে ডিভাইস বসানো রয়েছে, তো এই ডিভাইসগুলোকে ম্যানেজমেন্ট করতে গেলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই ডিভাইসগুলো ম্যানেজমেন্ট করবার জন্য আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের এই ডিভাইসগুলো খুব সহজেই ম্যানেজমেন্ট করে দেবো। আপনার যে কোনো লোকেশানে থাক, আমি আপনাকে ভাউচার থেকে শুরু করে ডিভাইসের ইউজারগুলো সব ম্যানেজমেন্ট করে দেবো। আমি আপনাকে যে সেট আপটা করে দেবো, সেই সেট আপের মাধ্যমে কোনো ইউজার যদি তাকে তিরিশ দিন টাইম দেওয়া হয়, তিরিশ দিনের এক সেকেন্ডও ওভার হবে না। এইরকম ধরনের আমি ম্যানেজমেন্ট করে থাকি। আপনারা যদি ভালো সার্ভিসের মাধ্যমে ওয়াইফাই হটস্পট জোনটা সেট আপ করতে চান, কিংবা আপনাদের সেট আপ রয়েছে আপনারা ম্যানেজমেন্ট করাতে চান, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি। আপনারা যদি বাইরের কোনো কান্ট্রিতে wifi hotspot zone set up করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, কোন কোন ডিভাইস নিতে হবে, কিভাবে আপনাদের লাইনটাকে সেট আপ করতে হবে, লাইনটাকে বিছোতে হবে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে দেবো। একটা ছোট্ট এক্সাম্পল আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, যাতে করে আপনাদের সুবিধা হয় যে আপনারা কিভাবে বাইরের কান্ট্রিতে রুমগুলোতে ল্যান কেবল থ্রু রাউটার দেবেন। আপনারা অনেকেই আছেন যারা রুমে ইন্টারনেট কানেকশন তো দিয়ে রেখেছেন, কিন্তু পাসওয়ার্ড থ্রু, পাসওয়ার্ড থ্রু মানে পাসওয়ার্ড তো আপনার স্ক্যান করলেই চুরি হয়ে যাবে, তো সিম্পল বিষয় সবাই জানে। তো আপনারা ম্যাক ফিল্টারিংও করতে পারবেন না, অনেক লোক কে কবে আসছে কে কবে যাচ্ছে, এই সব সমস্যাগুলো এক জায়গায় যখন হয়ে এসে দাঁড়াবে তখন আপনার ওয়াইফাই জোনের ইনকাম তো দূরের কথা, উল্টে নুকসান হয়ে যাবে, মানে লস হয়ে যাবে আপনাদের। এরকম একটা বিষয়। আপনারা যদি ওখানে একটা mikrotik লাগিয়ে নেন, যেমন আমরা এখানে একটা সার্ভার আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম ধরনের একটি সার্ভার বসিয়ে নেবেন, মানে mikrotik নিয়ে নেবেন। ওই mikrotik আমি সেট আপ থেকে শুরু করে এ টু জেড ম্যানেজমেন্ট, আপনি যদি দেশেও চলে আসেন আপনার ওখানে ব্যবসা চলতে থাকবে। এরকম ধরনের আমি ম্যানেজমেন্ট করে দেবো। বেস্ট ম্যানেজমেন্টের জন্য যেমনটি বললাম, হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি। এই ভিডিওটার বানাবার একটাই উদ্দেশ্য, আমার কাছে বেশ কয়েকদিন বশত Saudi Arab, Kuwait, Qatar, Dubai এসব জায়গা থেকে প্রচুর আমার কাছে কল আসছে আর যে দাদা আমি সৌদি আরবে আছি, আমি এখানে ওয়াইফাই ব্যবসা করছি অলরেডি, আমাকে ম্যানেজমেন্ট করে দিতে হবে, আমার ডিভাইসটাকে ভাউচার সিস্টেম আছে, আমার ডিভাইসের ভাউচার দিতে হবে, আমার ডিভাইসটাকে ভাউচার সিস্টেম বানিয়ে দিতে হবে, এরকম ধরনের প্রচুর কল আসছে আমার কাছে। এই ভিডিওটা বানাবার উদ্দেশ্য হচ্ছে তাদের জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি যে আপনারা যদি Saudi Arab, Kuwait, কাতার থেকে থাকেন, আপনাদের ভাউচার বানাতে প্রবলেম হচ্ছে, আপনাদের ম্যানেজমেন্ট করবার প্রবলেম হচ্ছে, আপনারা একটা ছেড়ে পাঁচটা দশটা সাইট নিয়ে রেখেছেন, সেই সাইটগুলোকে পুরো ম্যানেজমেন্ট করতে হবে, block A, block B, block C, A block, B block, এইভাবে করে থাকে আপনাদের।
তো এই ব্লকগুলো যত ডিভাইস লাগানো থাকবে, আপনারা একটা ছাড়া দশটা বিশটা পঞ্চাশটা লাগাবেন, সেই সব ডিভাইসগুলোকে আমি ম্যানেজমেন্ট করে দেবো রিমোটলি। এই ম্যানেজমেন্টের জন্য আপনাদেরকে অনেক টাকা যে পে করতে হবে এরকম বিষয় কিছু না, আপনাদের একদম সীমিত, মানে খুব কম খরচার মাধ্যমে আমি আপনাদের ডিভাইসগুলো ম্যানেজমেন্ট করে দেবো। আপনি শুধু ভাউচার দেবেন, পেমেন্ট নেবেন। আপনি শুধু ভাউচার দিচ্ছেন আর টাকা নিচ্ছেন আপনার ইউজারের কাছ থেকে, বাকি ম্যানেজমেন্টগুলো সব আমি করে দেবো। মেন বিষয়টা হচ্ছে আপনাদের যে পাঁচ জায়গায় পাঁচটা সাইট আছে, পাঁচ জায়গায় পাঁচটা সাইটই আপনাকে ভিজিট করে কি প্রবলেম হচ্ছে না প্রবলেম হচ্ছে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ডিভাইসগুলো ঠিকঠাক পারফরমেন্স করছে কিনা সেগুলো দেখতে হবে। ডিভাইসের সিপিইউ কত ইউজ হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখতে হবে। সিপিইউ যেটা বলা হয়, সিপিইউ কতটা ইউজ হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখতে হবে। ডিভাইস ঠিকঠাক লোড নিতে পারছে কিনা সেইগুলো আপনাকে দেখতে হবে। তো এইসব জিনিসগুলো যদি আমরা সব ক্যালকুলেট করে দেখি, সেই ক্ষেত্রে আমাদের ওই সাইটে গিয়ে এভরিডে ভিজিট করা কিংবা সপ্তাহে একবার দুবার মাসে দু চারবার গিয়ে ভিজিট করা অসম্ভব হয়ে পড়ে। সেই জন্য আমি আপনাদের কাছে এই সলিউশনটা নিয়ে এসেছি। আপনারা যদি এই সলিউশনের সঙ্গে একমত হয়ে থাকেন, আমার থেকে সার্ভিস নিতে চান, অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে বেস্ট সার্ভিস কিভাবে দেবো, mikrotik কে প্রপারলি ফ্রেশভাবে কনফিগারেশন করে, mikrotik এর ভাউচার থেকে শুরু করে mikrotik কে আপডেট থেকে শুরু করে ইউজারদের কতটা ব্যান্ডউইথ দিতে হবে, এই সব জিনিসগুলো আমি নিজেই ক্যালকুলেশন করে আপনাকে ভাউচার সহ বানিয়ে দিয়ে দেবো। এই যে সার্ভিসটা, এই সার্ভিসটা আপনি যে শুধু Saudi Arab এ বসে কিংবা Kuwait, Qatar, Dubai বসে আপনি ওখানে পাবেন এটা না। আপনি যদি বাড়িও চলে আসেন, ওই বাড়িতে বসে বসেই আপনার কিন্তু ইনকাম চলতে থাকবে। কিভাবে? আপনার ডিভাইসটা যেটা থাকবে, আপনার ডিভাইসের তো ভাউচার আমি আপনাকে দিয়ে দেবো, আপনি বাড়ি থাকলেও আপনার ব্যবসা চলতে থাকবে। আর এই সার্ভিসের জন্য আপনাকে যে হিউজ টাকা পে করতে হচ্ছে এরকম কিছু না, সামথিং I think খুব কম খরচের মাধ্যমে আপনাকে এই সার্ভিসটা আমি প্রোভাইড করব। আপনারা অনেকেই আছেন যারা পাসওয়ার্ড দিয়ে চালান, এখন আপনারা ভিডিওটা দেখার পরে বলবেন যে দাদা আমি একটা mikrotik নেব, কোন mikrotik নিলে আমাদের সুবিধা হবে, আপনার কত ইউজার আছে সেই জিনিসটা আমাকে প্রথমে দেখতে হবে। ম্যাক্সিমাম যে বিল্ডিংগুলো থাকে সেই বিল্ডিংয়ে কিন্তু বেশি ইউজারই থাকে, সেই ক্ষেত্রে এই সব ডিভাইসগুলো ম্যানেজমেন্টের জন্য ইউজ করতে হয়। এটা mikrotik এর R B four zero double one, এই ডিভাইসটার লোড ক্যাপাসিটি অনেক, আর এই ডিভাইসটা খুব পারফরমেন্স ভালো করে। যাবত দু বছর প্লাস আমি ইউজ করছি, তিন বছর, খুব ভালো ডিভাইস। এর সঙ্গে একটি কুলিং ফ্যান আমি লাগিয়েছি, যেটা হচ্ছে আমি বাইরে থেকে কিনে লাগিয়েছি, নিচেতে দেখতে পাচ্ছেন, এটা পঞ্চাশ ষাট টাকা দাম। আর এখানে এমসি আছে, যেটা আমার ইনপুট এসছে। এই লাইনে আমি আপনাদেরকে পরে বুঝাবো। আগে বুঝাই যে এই ইউজার, এই যে ডিভাইসটা আছে, এই ডিভাইসটার কি কি ফিচার আছে। একটা এসএফপি পোর্ট এখানে আছে, যেমনটি দেখতেই পাচ্ছেন, একটি রিসেট বাটন আর লাইটটা লাইটিং টাইটিং দেওয়া আছে। টোটাল ডিভাইসটাই আছে দশটি পোর্ট, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ, দশ। দশটি পোর্টের মধ্যে একটি পোর্ট হয়ে গেল ইনপুট আর নটা রইলো বাকি। নটার মধ্যে আমি চারটে পোর্ট ফ্রি করে রেখেছি আর পাঁচটা পোর্ট ভাউচার সিস্টেমে করে রেখেছি। ভাউচার সিস্টেমের মাধ্যমে এই যে দেখতেন কেবিলটা, এই কেবিলটা কিন্তু আমার এই রাউটারে লেগেছে। এই রাউটারটা আমার ভাউচার সিস্টেম করা আছে, ভালোভাবে বুঝে নেবেন। এই রাউটারটাকে এপি মোডে কনফিগারেশন করতে হয়েছে। এপি মানে হচ্ছে access point mode. Access point মোডে আমি কনফিগারেশন করে রেখেছি, আমার যতজন কানেক্ট আছে এই রাউটার থেকেই কানেক্ট আছে।
এই রাউটার থেকে কানেক্ট থাকলে আমি কিন্তু এই মেশিনে আমি দেখতে পাবো, মানে এই ডিভাইসটাতে আমি দেখতে পাবো। এই ডিভাইসগুলোকে ম্যানেজমেন্ট আপনাকে করতে হবে না, আপনি শুধু লাগিয়ে দিন, সেট আপ আমি করে দেবো। আপনাদের ভাউচার থেকে শুরু করে অল ম্যানেজমেন্ট আমি করে দেবো, আপনাদের কিছু করতে হবে না, আপনারা শুধু লাগিয়ে ছেড়ে দেবেন, শুধু কুপন বিক্রি করবেন আপনি, বাকি ম্যানেজমেন্ট আমি আপনাকে করে দেবো। তো একটা ওয়াইফাই সেট আপ বানাবার জন্য আপনার কি কি লাগছে? একটি mikrotik লাগছে। আপনার যদি রাউটার দিয়ে পাসওয়ার্ড সিস্টেম করা থাকে তাহলে ঠিক আছে, আর যদি রাউটার নাও থাকে, যদি নতুন সেট আপ করতে চান, একটি mikrotik, যে কটা রুম আছে সেই কটা রুমের সব কটা রুমেরই কিন্তু একটা আলাদা আলাদা রাউটার লাগবে। আপনার কত ইউজার আছে সেই রুমে দেখতে হবে। আপনার যদি দশটার বেশি ইউজার থাকে তাহলে এই ধরনের রাউটার নিতে হবে, আর যদি দশটার কম থাকে ইউজার সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, টিপি লিঙ্কের সি টোয়েন্টি রাউটারটা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, মানে আমি এখন সেট আপে আছি ভিডিও বানাবার জন্য, আমার অফিসে কিন্তু অ্যাভেলেবেল আছে টিপি লিঙ্কের সি টোয়েন্টি রাউটার। আমার কাছে টিপি লিঙ্কের টু টোয়েন্টি, তারপরে এইসব রাউটারগুলো খুব কম বাজে, যেমন এই রাউটারগুলো আমরা এক হাজার টাকায় বিক্রি করে থাকি। মাইক্রোটেকের ওমারা কন্ট্রোলার, টিপি লিঙ্কের two twenty, E A P one one zero, বহুত রকম ডিভাইস আমার কাছে পাওয়া যায়। আপনারা যদি পারচেস করতে চান এইসব ডিভাইসগুলো আমার কাছে আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমি দিয়ে রেখেছি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। এই যে দেখতে পাচ্ছেন রাউটারটা, এটা এক হাজার টাকা দাম। এই বক্সেও একটা রাউটার আছে, ওই সেম রাউটার। তো আমি আপনাদেরকে ক্লিয়ার কাট বুঝিয়ে দিলাম, mikrotik একটা লাগছে, আপনার কত ইউজার আছে আমার সঙ্গে ডিসকাস করবেন, আমি আপনাদেরকে এরকম ধরনের যে mikrotik আমি সাজেস্ট করে দেবো, আর রাউটার কোনটা লাগবে আমি সেটাও আপনাদেরকে সাজেস্ট করে দেবো। আপনারা যদি বাইরের কান্ট্রিতে ব্যবসা স্টার্ট করতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদেরকে পুরো সলিউশন সাজেশন দিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। এই ধরনের ভিডিও আমার চ্যানেলে রেগুলারলি আসতে থাকবে।
এখানে যেমনটি দেখতে পাচ্ছেন অলরেডি একটা ক্লায়েন্টের ভাউচার তৈরি হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশি ভাই আমার, সৌদি আরবে ওয়াইফাই ব্যবসা করছে। সৌদি আরবে ওখানে ডিভাইস লাগিয়ে রেখেছে, আড়াইশো প্লাস ক্লায়েন্ট আছে এনার। তো ওনার ভাউচার বানানো হচ্ছে এখানে। এইভাবে আমরা ভাউচার বানিয়ে দিই। এই ভাউচারটা কীভাবে বানানো হচ্ছে, Saudi Arab থেকে যে ওনার মাইক্রোটিকটা আছে, ওনার মাইক্রোটিকটা আমি অ্যাক্সেস নিয়ে রেখেছি আমার ওই মাইক্রোটিকে। তো আমার ওই mikrotik থেকে সিস্টেমটা পুরো অ্যাক্সেস হচ্ছে আমার এখানে। ওই সৌদি আরবের ভাউচার এখান থেকে আমি দেবো, ওখানে কাজ হয়ে যাবে। তো এইভাবে আমরা পুরো ম্যানেজমেন্ট করে থাকি। আপনারা যদি ম্যানেজমেন্ট করাতে চান অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করুন।